হ্যালো বন্ধুরা, Riyan Sona Sucharita Vlog-এ তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমি আরেকটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তা আমাদের একটু বাড়ির পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। আর ভিডিওটি স্কিপ করো না, পুরোটা দেখো বন্ধুরা। তোমরা এইভাবে আমাকে এত ভালোবাসা দিয়েছো, আমি খুব খুশি আজকে। তো তোমরা সবাই আমাকে এভাবেই পাশে থেকো, সবাই আমার পাশে থেকো, সাথে থেকো বন্ধুরা, দেখতে থাকো। কয়দিন ধরে আমি একটু ব্যস্ত থাকার কারণে তোমাদেরকে তেমনভাবে সাপোর্ট করতে পারছি না বন্ধুরা। তোমরা কিছু মনে করো না, আমি ঠিক আগের মতোই তোমাদের সাপোর্ট করতে যাব। কয়দিন আমি একটু শুধু ব্যস্ত আছি, তোমরা একটু মানিয়ে নিও। এভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো বন্ধুরা। আর আমাকে কেউ ভুল বুঝো না, আমি অবশ্যই তোমাদের কাছে যাব। তো কাজ সেরে এইমাত্র স্নান করে ঘরে আসলাম বন্ধুরা। তো এখন আমি ভিডিও বানাবো, শর্ট ভিডিও অনেক দিন ধরে বানানো হয় না, শর্ট ভিডিও বানাবো, তার জন্য আমি রেডি হয়ে গেছি।
আজকে আমাদের বাড়িতে দুপুরের দুটো মাছ এনেছে, একটা এগুলো কি কাটা মাছ, খেতে খুব ভালো লাগে, তো এই মাছটা রান্না করেছি। আর এই দেখো রুই মাছ এনেছে, রুই মাছের ঝাল করেছি, আর ঢেঁকি শাক রান্না করেছি। আজকে এটাই আমাদের মেনু। আমি একটা ছোট্ট কবিতা তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। কবিতাটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। আমি অত ভালো কবিতা জানি না, তাও তবু একটু ছোট্ট করে কবিতা শোনাচ্ছি তোমাদের।
আমি জানি না কাকে বলে প্রেম, আমি জানি না ভালোবাসা ঠিক কেমন, শুধু এতটুকু জানি তোমাকে দেখতে না পেলে মনের গভীরে কষ্টের বাঁশি গুমড়ে বাজে, বাজতেই থাকে। তোমাকে না পেলে ভীষণভাবে আতিথেয়র মতো দক্ষেরা আমাকে ঘিরে ঘিরে ধরে, ভয় দেখায়। আমি জানি না কাকে বলে প্রেম, আমি জানি না ভালোবাসা ঠিক কেমন, শুধু এতটুকু জানি তুমি যেদিন থাকো আমার পাশে, আমার কাছে, সেদিন গোধূলি মধুময় হয়ে ওঠে। যেদিন সকাল আহির ভৈরর সুরে স্নান করে, সেদিন ঘন যামিনীর মতো মুহূর্তগুলো নক্ষত্রের আশীর্বাদ পুত হয়ে ওঠে।
বন্ধ। এদিকে টাকা মাঝে মাঝে মুখটাকে কইতে রাখি কি
যেদিন মধ্য দুপুর স্তব্ধতায় চৌরাশির গৌর সাইলেন্ট বাজে বাজতেই থাকে।
নিচু বয়।
আমি জানি না কাকে বলে প্রেম, আমি বুঝি না ভালোবাসা মানে সঠিক কী।
কবিতা বলতে বলতে আমার খিদা লেগে গেছে, তো কাঁঠালটা দেখে মনে হলো এবার কাঁঠালটা খাওয়া যাক। তো এবার কাঁঠালটা দেখো আমার মা ভেঙে ফেলবে, কাঁঠালটা এবার খেয়ে নেব। কাঁঠাল খেতে কার কার ভালো লাগে একটু কমেন্টে বলবে বন্ধুরা। আমার তো ভীষণ প্রিয় কাঁঠাল, আমি তো মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে কাঁঠাল রস করে। ভিডিওটি আমার এই পর্যন্ত বন্ধুরা, আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাদের সবাইকে। আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটি দেখতে থাকো, কেমন? টাটা।